সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় থেকে বারো নং শ্লোকটি উপস্থাপন করবো। আসুন আমরা ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক সংখ্যা বারো। কাংসন্তঃ কর্মণাম সিদ্ধিম যজন্তে ইহ দেবতাঃ ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধিঃ ভবতি কর্মজা। অনুবাদ: এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয়। তাৎপর্য, এই জড়জগতে দেবদেবীদের সম্বন্ধে বিষয়াসক্ত লোকদের একটি ভ্রান্ত ধারণা আছে। অল্প বুদ্ধিসম্পন্ন বেশ কিছু লোক যারা নিজেদের মহাপণ্ডিত বলে মনে করে, তারা এই সমস্ত দেবদেবীকে এই বেশি ভজনা করে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই ভগবানের এই শ্লোকের মাধ্যমে এটাই বুঝলাম, ভগবান বলছেন কি, এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে। সকাম কর্ম কি আশা আকাঙ্ক্ষা থাকে যে কাজে, আর নিষ্কাম কি যেটা আশা আকাঙ্ক্ষা থাকে না। তো যিনি ভগবানের ভক্ত তিনি নিরাসক্ত নিষ্কাম হয়েই শুধু ভগবানকেই চান, তার আর অন্য কোনো চাওয়া পাওয়া থাকে না। কিন্তু যারা সকাম কর্মী তারা ধন সম্পদ ইত্যাদি ইত্যাদি চেয়ে থাকেন। তেমনিভাবে বিদ্যার জন্য সরস্বতী দেবী, ধনের জন্য লক্ষ্মী দেবী এমনিভাবে সেবা করেন। তো ভগবান সেটাই বলছেন যে সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় এবং লক্ষ্মী পূজা করলে সম্পদ মিলবে, সরস্বতী পূজা করলে কি মিলবে? বিদ্যা মিলবে। কিন্তু ভগবানের আরাধনা যারা করবেন নিষ্কাম হয়ে, তারা কি লাভ করবেন? ভক্তি লাভ করবেন, এবং সেই লাভটা জন্ম জন্মান্তরও তার ক্ষয় হবে না। তবে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যারা শুদ্ধ ভক্ত তারাই এত কিছু চিন্তা ভাবনা করেন না, তারা শুধু ভগবানকেই চান। তো এই ভগবানকে পাওয়াই হচ্ছে মানব জীবনের পরম উদ্দেশ্য বা একমাত্র উদ্দেশ্য। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা ভগবানের চরণ সেবায় ব্রতী হই। এই যে রাধা দামোদর ব্রত বা দামোদর ব্রত মাস চলছে, আমরা অবশ্যই কি করব? পাঁচটা কাজ করব। ব্রাহ্ম মুহূর্তে জাগরণ, তিলক সেবা, ভগবানের মঙ্গল আরতি, জপ তপ, বৃন্দাজিকে জলদান আর ভগবানকে প্রদীপ দান। এই কাজগুলো যেন আমরা অবশ্যই অবশ্যই করি। আর আমাদের অবশ্যই কি করতে হবে? সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। বিশেষ করে কৃষ্ণ প্রসাদ যেন আমরা গ্রহণ করি, আমরা যেন ভগবানের প্রসাদ গ্রহণ করি। আর যে চারটা সবজি, যেমন সিম, বেগুন, বরবটি, পটল, উচ্ছে, এগুলো যেন আমরা ত্যাগ করি এই দামোদর ব্রতে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যারা আমরা পারবো না তারা সহজেই যেন একটু করার চেষ্টা করি, সহজ করেও করা যায়। আর যারা কঠিনভাবে ব্রত করবেন, এমন আছেন যে শুধুমাত্র ফল আহার করে ব্রত করবেন, এমন আছেন যে শুধুমাত্র হবিষ্যান্ন অর্থাৎ এক হাঁড়িতে আলু চাল, ঘি, সন্দক লবণ ইত্যাদি দিয়ে ওনারা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। তা আমরা যেভাবে পারবো, যে যেভাবে পারি অন্তত যেন করি, একেবারে যেন বাদ না দিই। আর যারা অসুস্থ মোটেই পারবেন না, তারা এই দামোদর মাসে এখনও শুরু করেন নাই, তারা যে কোনো দিন থেকে শুরু করুন এবং এই কাজগুলো করুন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আসুন আমরা গীতা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।